ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিও থেকে আমরা আলোচনা করব কিভাবে লাইভগুড অ্যাপসের মাধ্যমে মাইক্রো জবের কাজ করে ইনকাম করব। তো যারা নিয়মিত মাইক্রো জব করে ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওতে বলা প্রত্যেকটা স্টেপ অবলম্বন করে আপনারা সকলে সঠিক ওয়েতে কাজ করে মাইক্রোজবের কাজগুলো করে পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। তো মাইক্রোজবের কাজ করতে হলে সরাসরি আপনারা মাইক্রোজবের যে অপশনটা রয়েছে এই অপশনে চলে আসবেন। অ্যাপসের মধ্যে থাকা মাইক্রোজব অপশনে চলে আসবেন। এখান থেকে অসংখ্য কাজ আপনি দেখতে পারবেন। আজকে আমি একটি কাজ করে দেখাবো, যে কাজটা করার মাধ্যমে আপনারা কিন্তু এই সম্পর্কিত সকল ধরনের কাজগুলো করতে পারবেন। বিশেষ করে দেখা যাচ্ছে মাইক্রোজবের কাজ হিসেবে অনেকেই দেখা যাচ্ছে যে আইকন খুঁজে বের করা বা চিহ্ন খুঁজে বের করা বা পতাকা খুঁজে বের করা, এরকম অসংখ্য কাজ দিয়ে থাকে। তো এই কাজগুলো কিভাবে করবেন, একই সিস্টেমের কাজ আপনি একটা এই ভিডিওটা দেখলেই কিন্তু প্রত্যেকটা কাজ একই নিয়মে করতে পারবেন। তো যেরকম ভাবে আমি এখানে একটি কাজ আপনাকে দেখিয়ে দিব, যে এখানে দেখা যাচ্ছে কি কল চিহ্ন বের করার কাজ নামে একটি অপশন রয়েছে। এই যে এইসব ধরনের কাজ কিন্তু একইভাবে যে দেখেন টেলিগ্রাম খোঁজা বা কলম খোঁজা, পতাকা চিহ্ন বের করার কাজ, এগুলো কিন্তু অসংখ্য কাজ এখানে পেয়ে যাবেন। এই কাজগুলো একটা করলেই কিন্তু আপনি প্রত্যেকটা কাজ করবে করতে পারবেন। তো এটা করার জন্য দেখেন আমি এখানে যে কল চিহ্ন খোঁজা বের করার অপশনে চলে যাব। এখানে আসার পর একটা অ্যাড আসতে পারে, আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে অ্যাড আসলে আপনি অবশ্যই স্কিপ করে নেবেন। তারপর দেখেন এখানে যে কাজটা করবেন এই কাজের এখানে দেখবেন নিচের দিকে কিন্তু কাজ সংক্রান্ত বিষয়গুলো বলা রয়েছে। একটু নিচের দিকে স্কেল করলে দেখতে পারবেন এখানে কাজ হিসেবে আপনাকে প্রমাণ হিসেবে যেটা জমা দিতে হবে যে পাঁচটি পোস্টে আপনাকে ভিজিট করে পাঁচটি স্ক্রিনশট নিতে হবে এবং পাঁচটি পোস্ট ভিজিট করে সর্বমোট কয়টি এখানে কল আইকন রয়েছে, মানে কল আইকন বলতে যেরকম একটি চিহ্ন রয়েছে সেটা আপনি গুণে বের করতে হবে। তো এটা করার জন্য দেখেন এখানে এই যে লিঙ্কে যান যে অপশনটা রয়েছে এই লিঙ্কে যাবেন, সরাসরি লিঙ্কে যাবেন। লিঙ্কে যাওয়ার পর এখানে প্রত্যেকটা কাজ যেটাই করবেন না কেন লিঙ্কে ক্লিক করে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটে কিন্তু প্রত্যেকটা বিষয়ের কোনভাবে কাজটা করবেন সে বিষয়ে কিন্তু বলা রয়েছে। তো আমাকে সরাসরি একটি ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে পেজে আসার পর এখান থেকে আসলে কি করতে হবে কাজটা সে বিষয়টা একটু খুঁজে এখানে পড়ে নেবেন। যেখানে পেজটি সম্পূর্ণ পড়তে হবে, এখানে থাকা এরকম একটি বাটন যে কল আইকন লেখা বের করতে হবে, মানে যে আইকনটা আপনাকে খুঁজে বের করতে হবে বা পতাকা খুঁজে বের করতে হবে এরকম ভাবে এখানে লেখা থাকবে। তারপরে প্রথমে এখানে এই পেজে একটা স্ক্রিনশট নিতে বলছে। তা আমরা প্রথমে এই পেজের একটা স্ক্রিনশট আমরা নিয়ে নিব, ঠিক আছে। এই পেজের একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। আহ তারপরে কি বলছে, তারপরে এখানে একটু পড়ে নেবেন যে এই পেজের নিচে থাকা যে পাঁচটি বাটন রয়েছে, মানে এখানে নিচে পাঁচটা বাটন রয়েছে, এখানে এই যে বাটনগুলো click here, button number one two three, যেখানে পাঁচ পর্যন্ত পাঁচটা বাটন রয়েছে। এই বাটনগুলোতে ক্লিক করে পাঁচটা স্ক্রিনশট নিতে বলা হয়েছে। তারপরে এই বাটনে ক্লিক করার পর এখানে বাটনের যে পোস্টগুলো থাকবে সেই পোস্টের ভিতরে কিন্তু এরকম কল আইকন থাকবে দেওয়া, সেই কল আইকনগুলো আমাদেরকে গুনে দেখতে হবে। আসুন আমরা একটু করে দেখাই ভিডিও সংক্ষিপ্ত করার জন্য। এখানে আমরা সরাসরি যে ক্লিক here বাটনে ক্লিক করব। এখানে সরাসরি ক্লিক করার পর আপনাকে এটি যে এখানে অ্যাডে নিয়ে যাবে, ব্যাক বাটনে ক্লিক করে ডাবল ক্লিক করবেন, যে ক্লিক here বাটনে ডাবল ক্লিক করবেন সবসময়, তাহলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। তো এখানে আসার পর আমরা কি করবো, কল আইকন গুনে দেখবো যে এই পেজের মধ্যে আসলে কল আইকন কয়টা রয়েছে। এখানে গুনে দেখবো, এই যেখানে একটা বাটন, এরকম ভাবে আমি প্রত্যেকটা এই পোস্টটা এ টু জেড একেবারে নিচের দিক পর্যন্ত দেখে আমরা কিন্তু এখানে কয়টা কল আইকন রয়েছে সেটা গুনে দেখবো। তো এখানে আমি কল আইকনটা গুনে নিলাম, আপনারা ভিডিওর সাথে আপনারা গুনে নেবেন। আমি ভিডিওটা লং না করার জন্য একেবারে সুন্দরভাবে আমি কল আইকনগুলো গুনে নিলাম, আপনারা গুনে নেবেন। তারপরে আমার এই আইকনটা শেষ। এখানে কিন্তু আমি প্রথমে একটা স্ক্রিনশট দেওয়ার কথা ছিল, আমি স্ক্রিনশটটা নিয়ে নিব। আবার এখানে ক্লিক করার পর যেখানে আরেকটি স্ক্রিনশট আমি নিয়ে নিব প্রুফ আকারে জমা দেওয়ার জন্য। যেখানে আরেকটি স্ক্রিনশট আমি নিয়ে নিলাম।
আমার কিন্তু অলরেডি দুইটি স্ক্রিনশট জমা হয়ে গেছে, করা দেওয়া হয়ে গেছে। তারপর ব্যাক বাটন ক্লিক করবো। এখন আমরা এরকম ভাবে প্রত্যেকটা বাটনে যে এখানে ক্লিক here button two এই অপশনে ক্লিক করবো, এখানে ডাবল ক্লিক করবেন। হ্যাঁ, মানে ডাবল এখানে এই জায়গার উপরে দুইবার একসাথে ক্লিক করবেন, এক দুই, এভাবে দুইবার একসাথে ক্লিক করলে আপনাকে অ্যাডে নিয়ে যাবে, অথবা ব্যাক বাটন ক্লিক করে আসবেন। যদি অ্যাডে নিয়ে যায় সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আবার দিয়ে ডাবল ক্লিক করবেন। যেভাবে ডাবল ক্লিক করবেন তখন আপনাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে আসবে। সবসময় যে কোনো কাজ করেন এরকম ডাবল ক্লিক করবেন, তাহলে এটা নেবে না। যদি অ্যাডে নেয় আবার সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করে এই জায়গায় আবার ডাবল ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাডগুলো কম আসবে। তারপরে এখানে আবার দ্বিতীয় পেজে আমি এখানে একটা স্ক্রিনশট নেব, এরকম আবার আরেকটি স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর এখানে কয়টি কল আইকন রয়েছে আমি এখানে এ টু জেড এগুলো গুনে দেখবো। গুনে দেখার পর এখানে প্রথম পেজে কয়টা রয়েছে, এই পেজে কয়টা রয়েছে, আমি প্রয়োজন মনে রাখার জন্য আমার নোটবুকে রেখে রাখবো বা আপনি একটু মনে রাখবেন। এখানে আমি গুনে নিলাম, আমার প্রথম দ্বিতীয় পেজ কিন্তু এরকমভাবে গুনে নিলাম। সেমভাবে তৃতীয় পেজে যাবো, এখানে ডাবল আইকনে ক্লিক করবো। ডাবল ক্লিক করলে কিন্তু আমাকে তৃতীয় আইকনে নিয়ে যাবে। এই যে তৃতীয় আইকনে নিয়ে আসছে, এখানে আমার কি বলা হয়েছে, এখানে আমি এখান থেকে আমার কল আইকনগুলো খুঁজে বের করার কথা বলা হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, এখানে আমি কয়টা কল আইকন রয়েছে এগুলো আমি খুঁজে বের করে দিব। তারপর ঠিক এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেব। আপনারা সকলে এভাবে প্রত্যেকটা পেজে ঢুকবেন, একটু করে স্ক্রিনশট নেবেন এবং কয়টি আইকন রয়েছে যে চিহ্নটি থাকবে সেই চিহ্নটা আপনারা খুঁজে বের করে নেবেন। এভাবে আমি মোট পাঁচটি আইকন এরকমভাবে পাঁচটি পেজে ভিজিট করলাম। ভিজিট করে সর্বমোট কয়টি কল আইকন রয়েছে আমি এগুলো গুনে দেখলাম। এখন আমার প্রুফ হিসেবে জমা দেওয়ার পালা। হ্যাঁ, এখন কিভাবে প্রুফ হিসেবে জমা দিবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার মোটামুটি এখানে কাজগুলো শেষ। এখানে সরাসরি আমি প্রমাণ জমা দেওয়ার জন্য আমি আবার অ্যাপসের মধ্যে চলে যাব। অ্যাপসের মধ্যে আসার পর দেখেন প্রুফ সাবমিট করেন, একেবারে সহজ কাজ এগুলো আপনারা করলেই কিন্তু পারবেন। এই যে প্রুফ সাবমিট করেন নামে যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এখানে প্রুফ সাবমিট করার অপশনে চলে আসবেন। আসার পর এখানে ছবি সিলেক্ট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে যে পাঁচটি স্ক্রিনশট আপনি নিয়েছেন এই পাঁচটি স্ক্রিনশট এরকমভাবে সিলেক্ট করে নেবেন। আমি এখানে পাঁচটি স্ক্রিনশট সিলেক্ট করে নেই, ওয়ান টু থ্রি ফোর, এই প্রথমে একটি স্ক্রিনশট নিয়েছিলাম, মোট ছয়টা স্ক্রিনশট রয়েছে, সমস্যা নাই। এখানে ডান বাটনে ক্লিক করবেন, আমার স্ক্রিনশটগুলো এইভাবে চলে আসবে। তারপর মোট এখানে কয়টা কল আইকন, ঠিক আছে, ভিডিওর সাথে এখানে আপনি যতগুলো কল আইকন এখানে গুনবেন সেই কল আইকনগুলো আপনি এরকমভাবে লিখে দিবেন। ঠিক আছে, আমি এখানে কল আইকনগুলো লিখে দিলাম, আপনারা নির্ভুলভাবে করে দিবেন। এখানে কিন্তু আমি এক্স্যাক্টলি কয়টা কল আইকন আমি কিন্তু ভিডিওর সাথে যিনি কাজ দিয়েছে তার কাছে কাজের কোনো ক্ষতি না হয়, আপনারা যাতে এক্স্যাক্টলি তার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অন্তত সেখানে অবস্থান করার জন্য যে কল আইকনগুলো গুনে দেখতে পারেন, এই জন্য আমি একটি সংখ্যা বসিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই সংখ্যা বসালে পেমেন্ট পাবেন না। এক্স্যাক্টলি যে কাজটা করবেন এই ওই কাজে কোন আইকনটা চাচ্ছে সেই আইকন বেঁধে সেই আইকনগুলো খুঁজে বের করবেন কয়টি রয়েছে, সেটা সংখ্যা সমষ্টিগতভাবে যোগফল করে এখানে এরকমভাবে বসিয়ে দেন এখানে সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা শেষ। যদি আপনি সঠিক হয়তো গোনেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। এখানে অনেকে পেমেন্ট পান না কি জন্য, সেটা হলো অনেকে দেখা যাচ্ছে কাজ দেওয়ার পর এখানে দেখেন যারা ওয়েবসাইট ভিজিটের কাজ দিচ্ছে বা যারা ভিডিও শেয়ারিং কাজ দিচ্ছে তারা কিন্তু আপনাকে একটা বিনিময়ে টাকাগুলো দিচ্ছে। এখন আপনি যদি ওয়েবসাইট ভিজিট করার ক্ষেত্রে জাস্ট এখানে স্ক্রিনশট দেন বা যেটা করার কথা সেটা যদি না দেখেন তাহলে কিন্তু তার একটা ইনকাম আসবে না। তার ওয়েবসাইট ইনকাম আসলেই কিন্তু আপনাদেরকে ইনকাম দেবে। সেই ক্ষেত্রে অবশ্যই যেটা খুঁজে বের করার কথা বলবে, যে যেখানে সাইন আপের কথা বলবে সেভাবে করে। এইভাবে কিন্তু খুব সহজে আপনারা মাইক্রোজবের কাজগুলো করতে পারেন। এই যে একই নিয়মে টেলিগ্রাম চিহ্ন খোঁজার কাজ, কলম খোঁজার কাজ বা এখানে পতাকা খোঁজার কাজ, এগুলো কিন্তু একই সিস্টেমের কাজ আপনারা করে নিতে পারেন। তাছাড়া অনেকে এই যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবের কাজ করেন, এরকম এগুলো কিন্তু সহজভাবে একেবারে সহজ কাজ। আপনারা যে কাজটা করবেন সেই কাজের মধ্যে যাবেন, একটা অ্যাড আসবে, এরকমভাবে ক্লিক করবেন। এখানে দেখেন যে ক্লিক লিঙ্কে যান, এরকমভাবে লিঙ্কে ক্লিক করবেন। এইভাবে দেখেন প্রত্যেকটা কাজই কিন্তু এরকমভাবে সেমভাবে করা, আপনারা জাস্ট এইভাবে কিন্তু সামনে এগিয়ে যাবেন। এরকমভাবে দেখেন এখানে একটি কাজ ইউটিউব ভিডিও শেয়ারের কাজ এক টাকা মূল্যের। আপনারা যদি এই কাজটা করতে চান এখানে ক্লিক করবেন, একটা অ্যাড আসবে, অ্যাড আসলে সাথে সাথে এখানে কল বাটন ক্লিক করবেন, তারপর লিঙ্কে যান অপশনে চলে যাবেন। এর আগে কিন্তু এখানে চাইলে পড়ে নিতে পারেন এখানে কি কি জমা দিতে হবে, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক দিতে হবে, সুন্দর একটু কমেন্ট করতে হবে, আপনার ফেসবুকে শেয়ার করতে হবে, প্রোভাইডারে চারটে স্ক্রিনশট জমা দিতে হবে। তো এখানে আমরা কি করবো, লিঙ্কে যান অপশনে ক্লিক করবো, যে লিঙ্কে যান অপশনে ক্লিক করবো, লিঙ্কে যান অপশনে ক্লিক করে সরাসরি আমাদের লিঙ্কে চলে আসবে। তো লিঙ্কে যান অপশনে ক্লিক করলে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কি বলছে লেখাগুলো পড়ে নেবেন প্রত্যেক, আপনি লিঙ্কে ঢুকলে কিন্তু বুঝতে পারবেন যে মাইক্রোজব করার আগে অবশ্যই কি করলে পেমেন্ট পাবেন তার তথ্য হিসাবে জেনে নিতে হবে, যে পরবর্তী পেজে মনোযোগ সহকারে আপনি পড়ে তারপরে কাজটা করার জন্য। এখানে নেক্সট নামে অপশন রয়েছে, এই অপশনটাতে ক্লিক করবেন, এখানে নেক্সট ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, যদি এর আসে ব্যাক বাটন ক্লিক করে আবার ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলে আপনাকে পরবর্তী নেক্সটে নিয়ে যাবে। তারপরে কি, যেখানে সঠিক নিয়মে কাজটি সম্পূর্ণ করলে আপনি ইনকাম পাবেন। পরবর্তী পেজটি মনোযোগ সহকারে পড়ে তারপর কাজটি আপনি জেনে নেবেন। আর সঠিক নিয়মে কাজ করলে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে নেবেন, লেখে নিচে। তারপর নেক্সট পেজ নামে একটা অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন।